Good morning guys, একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে বৃহস্পতিবার, সকাল সকাল আমি ঘুম থেকে উঠে ছোট বেবির সঙ্গে ভিডিও করতে বসে গেছি। আজকে আমি সাঁতারে যাইনি, কারণ বাইরে খুব বৃষ্টি পড়ছে তাই।
ছোট baby, ওই আলমারিটা কে ভেঙেছে? ওইখানটা কে ভেঙেছে? হ্যাঁ বলো, কে ভেঙেছে? তুমি ভাঙোনি তো? মা ভেঙেছে না? মাথায় মারছো কেন ওটা দিয়ে? লাগবে তো। খেয়েছো তুমি জল এক্ষুনি। এখানে রেড কোনটা? রেড তুমি চেনো? কোনটা রেড দেখাও, কোনটা রেড দেখাও, কোনটা রেড? কোনটা রেড দেখাও। দুটোই তো দেখিয়ে দিচ্ছে। ওটাই, ওই দুটোর মধ্যেই দেখাও, ওই দুটোতেই একটা রেড আছে, দেখো কোনটা রেড, কোনটা রেড দেখাও, দেখাও কোনটা রেড গো ছোট baby, দেখাও। কি গো একটু দেখাও না। ও উদাস baby, দেখাও একটু কোনটা রেড গো, কোনটা রেড? তুমি তো তাকাচ্ছই না, কি করে জানবে কোনটা রেড? খালি মায়ের দিকে তাকিয়ে আছো। দেখাও কোনটা রেড, দেখাও কোনটা। যা, একটা ছোট বেবির মা চলে গেল। করে না, ওটাকে দুষ্টুমি বলে। আমাকে রেড দেখাও, কোন কোন কার্ডটা এখানে রেড দেখাও তো। রেড, হ্যাঁ রেড কোনটা জানো তুমি কোনটা রেড? দুটো দিচ্ছ কেন? শুধু রেডটা দাও, যেটা রেড সেটা দাও। না জল খাওয়াবো না, জল তুমি এক্ষুনি খেয়েছো, এখন তোমার বদমাশির জল খাওয়া। দেখেছো তুমি জল খাচ্ছ না, খালি জল নিয়ে বদমাশি করবে, আমি জানি তো।
দাও, জল না খেলে বোতলটা আমাকে দিয়ে দাও, জলের বোতলটা দিয়ে দাও, নাহলে তো ভিজে যাবে। এমনি বর্ষাকাল, বিছনা ভিজে যাবে তো। দাও আমাকে। Thank you. এটা কি ছিল? বাঘ এসেছে নাকি আমাদের বাড়িতে? এ এই দুটোর মধ্যে কোনটা রেড আমাকে দেখাও তো, দেখাও কোনটা, কোন কালারটা রেড এর মধ্যে? কি গো ছোট baby, ও ছোট baby, মা নিচ্ছে না? নেবে, মা নেবে।
চল ছোট baby, টাকলিয়া, এই টাকলিয়া, চল, এই টাকলিয়া, এদিকে দেখ, কিরে, ওই হেই, এদিকে দেখ, তুই তো ঘুরতে যাচ্ছিস, সবাইকে একটু বলবি না? হ্যাঁ, যে আমি ঘুরতে যাচ্ছি, বাজার করতে যাচ্ছি। এনে কলা কেনা হয়েছে তোর জন্য, নিবি না? চল, ওখানে লেবু রয়েছে, দেখি লেবু কিনবো। রাখবো কোথায় রে, সবই জায়গাতে ভরে গেছে। চ। মুসম্বি কত গো? ও সরি সরি, মুসম্বি কত?
কই দাও একটা।
কত রাখছি?
চল যাওয়া যাক। কিরে তুই আছিস কেন? কিরে পা তুলে শার্ট নিয়ে বসে রয়েছিস, কি ব্যাপার তোর? হ্যাঁ
পিঠে লেগেছে তো বলবে তো। আসো।
দেখবে ওটা কিন্তু পায়ে মারবে। আসো ছোট baby, টাটা।